ومولانا محمدا عبده ورسوله فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد شَبِيبُ اعوذ بالله من الشيطان ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين امنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على মৌলা না মোহেমা কলালে সৈয়া দিনা মৌলা না মোহেমা মনে বড়ো আশা ছিল যাবো দিন আজ ধরে বলেন আমি আমরা মদিনায় যেতে চাই কি চাই না মনে বড় আশা ছিল যাব মদিনা সালাম আমি করব গিয়ে নবি ও মনে বড় আশা ছিল যাব قلنا آمين رب اشرح لي صدري ويسر لي امري واحلل عقده من لساني افقه قولي سبحانك لا علم لنا الا ما علمتنا انك انت العليم الحكيم আপনারা কেমন আছেন আমরা শুরুতেই সেই মহান আল্লাহ তালার দরবারে শুক্রিয়া আদায় করছি যে মহান আল্লাহ তালা আমাদেরকে দুনিয়ার সমস্ত কাজ থেকে ফারেক করে আসমানের নিচে জমিনের উপরে সর্বশ্রেষ্ঠ স্থান তাপসির মাহফিল জোরে বলেন ঠিক কিনা এরকম একটা মাহফিলে বসার তাফিক দিয়েছেন এই জন্য পড়েছি কালেমাতুর শুকুর সকলে জুরু সুরে পড়ছি আলহামদুলিল্লাহ জবান খুলে পড়ছি আলহামদুলিল্লাহ সম্মানিত ভাইরাল্লাহ রব্বুল আলামিন

আর আমরা হচ্ছে সৃষ্টির সেরা মানুষ গুলা কিন্তু আমার আল্লাহর এত সুন্দর একটা আয়োজন সাজিয়েছেন আশেপাশে কত মানুষ ঘুরতেছে মেলার ভিতরে বসে আছে বাজার ঘাটে বসে চা কাচ্ছে বাড়ির ভিতরে আত্মীয় স্বজন গল্প গুজব করতেছে কিন্তু কোরআনের মা বসার সময় হচ্ছে না ঠিক কিনা এই আমরা এখান থেকে একটা দিব যে বুঝিয়ে দিব যে এখানে লোক পারবেন না সবাই আল হাদিসের আলো ঘরে ঘরে সময় এখন আল কোরআনের আলো সংসারে দল জুড়ে বলেন ঠিক কিনা আমি বলবো আল কোরআনের আলো আপনারা বলবেন সংসারে দল পারবেন না পারবেন না আল কোরআনের আলো আলো, কোরআন হাদিস যেখানে ওলামা যেখানে শেখ হাসিনা যেখানে নারায় বীর وَتُبَرْضُ رِضْبُ شِرِطُهُ رَحْمَةً لِّلْعَالَمِينَ خَاتَمَ النَّبِيِّ إِمَامٌ الْمُرْسَلِينَ إن شاء صلى الله وبركاته الله رب العالمين قرآن الكريم رب العالمين وَمَا أَرْسَلْنَاكَ إِلَّا رُحْمَةً لِلْ আলামিন জোরে বলেন না আল্লাহ একবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন হে নবী মুহাম্মদ তোমাকে আমি এই মহাবিশ্বের জন্য রহমত বরকত সুরত নাজিল করে দিলাম জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ আমার নবীর কত বরকত আমার নবীর কত রহমত আপনি কি জানেন ঘটনা আপনাদেরকে শুনিয়ে দেই এই ঘটনা বলি আমি আমার বক্তব্য দিতে আনবো আহারে বুখারী শরীফের লম্বা একটা হাদিস ঘটনাটা মনোযোগ দিয়ে শুনেন আমার নবীর কত বরকত কত রহমত আমাদের জানা দরকার আছে না নাই সাহবীর নাম হচ্ছে জাবের ইবনে আব্দুল্লাহ এর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন কাছের সাহাবী জাবের ইবনে আব্দুল্লাহ এর এই জাবের ইবনে আব্দুল্লাহর পিতার নাম হচ্ছে আব্দুল্লাহ এই আবদুল্লাহ যখন দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন এই জাবেরের প্রতি অনেক ঋণের বোঝা রেখে তার পিতা আবদুল্লাহ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন জোরে বলেন না নাউজুবিল্লাহ জাবের ইবনে আব্দুল্লাহ একজন সাহাবীর নাম তার পিতার নাম হচ্ছে আবদুল্লাহ তিনি যখন ইন্তেকাল করলেন অনেক জন খেজুর পাবে অনেক জন টাকা পয়সা পাবে এরকম একটা পরিস্থিতি জাবেরের মাথার উপর রেখে তার পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেলেন নাউজুবিল্লাহ

আমার আপনার নবী জনাবি মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লামের দরবারে যখন চলে গেলেন গিয়ে বলতেছেন আল্লাহর হাবিব আমার পিতা দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গিয়েছে কিন্তু আমার পিতা আমার মাথার উপরে অনেক বড় ঋণের বোঝা চাপিয়ে দিয়ে তিনি দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছেন জোরে বলেন না না এই কথা যখন বিশ্বরবী শুনলেন আহারে বললেন যাবে তুমি টেনশন করে তোমার কোনো চিন্তা নাই তোমার কোনো টেনশন নাই তোমার জন্য আমি দোয়া করে দিব আল্লাহ রাব্বুল আলামিন এই দোয়ার পর করে তোমার যত ঋণ আছে সকল ঋণ পরিশোধ করে দিবেন জোরে বলেন না সুবহানাল্লাহ জাবের বলতেছেন আমার বাবা আমার জন্য একটা ছোট্ট একটা খেজুরের বাগান রেখে গিয়েছে এই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে এই খেজুর যখন আমি কর্তন করব এই খেজুর দ্বারা আমার পিতার ঋণ শোধ হবে না কাজেই আমি যখন খেজুরের বাগান থেকে খেজুর কাটবো আপনি একটু আমার বাড়িতে চলে যাবেন জোরে বলেন না সুবহানাল্লাহ ছোট্ট একটা খেজুর বাগান রেখেছে কিন্তু ওই খেজুরের বাগানে যে পরিমাণ খেজুর আছে এই খেজুর দ্বারা তার পিতার অংশীদ হয় জিরে বলুন এবার যাবেন আপিল্লা যখন খেজুর কাটার সময় হলো তিনি নবী করিম ইসলামের দরবারে চলে গিয়েছেন গিয়ে বলতেছেন আল্লাহর হাবিব শোনেন আগে আমি আগামী কাল বাগান থেকে খেজুর গুলা কাটবো খেজুর যখন কাটা শুরু করব ওই যে যারা আমার বাবার থেকে ঋণ পাবে তারা আমার বাড়িতে এসে একটা হট্টগোল পাকাবে কাজী আবে আপনি আগামী কাল আমার বাড়িতে একটু চলে যাবেন জোরে বলেন না সুবহানাল্লাহ এবার তিনি যখন খেজুর কাটা শুরু করলেন খেজুর যখন কাটতেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার বাড়িতে চলে আসলেন এসে বলতেছেন জাবের তোমার

পিতার সমস্ত ঋণগুলো পরিশোধ হয়ে গেল কিন্তু যেই পরিমাণ খেজুর ওখানে ছিল সেই পরিমাণ খেজুরই আছে জোরে বলেন না আল্লাহু আকবার ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন জোরে বলেন না আল্লাহু আকবার কাজী আমার নবীর রহমত বরকত আছে না নাই এই হাদিস থেকে শিক্ষা হলো আপনি যখন কোন কাজ শুরু করবেন বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই মুসলমান কিন্তু আমাদের সমাজে অনেক মুসলমান আছে কাজগুলো শুরু করে বিসমিল্লাহ নাই আল্লাহর নাম নাই জোরে জোরে বলেন ঠিক কি না কাজী আপনি যখন কোন কাজ শুরু করবেন সকাল বেলা যখন বাড়ি থেকে বের হবেন অটো চালান ভ্যান চালান রিকশা চালান খেতে খামার যখন কাজ করতে যান সব সময় আমাদের বিসমিল্লাহ পড়া দরকার আছে না নাই আছে না নাই এইজন্য